সুদামকে ডাকছে, ওরে ও শ্রীরাম, ওরে ও সুদাম, চল ভাই এবার আমরা ঘরে ফিরে যাব। আ মা বুঝি আমার, আমি যে সগনে ঘন ঘন বিষম খাচ্ছি, মা বুঝি আমার নাম করছে, ওরে চল চল, আর আমাদের এই খেলা ভালো নয়, এবার আমরা চল ঘরে ফিরে যাব। কারণ জানিস ওরে, মা কাঁদানো ভালো নয়। কারণ এ জগতে এ সংসারে যারা মাকে কাঁদায়, যারা মাকে কষ্ট দেয়, মাগো যে যেমন কর্ম করবে তাকে তার ফল কিন্তু পেতেই হবে।
হরি বল হরি বল
এই জগতে এ সংসারে যারা মাকে কাঁদায়, এই কলির সংসারে বাবা আমাদের একটা কথা আছে যে এক কলসি জল সাতটা কলসিকে ভর্তি করে দেয়, কিন্তু এই কলিকালে ওই সাতটা কলসি জলকে লয়ে একটা কলসিকে আর ভর্তি করা যাচ্ছে না। এই তত্ত্বটা বুঝতে হবে। একটা কলসির জল সাতটা কলসিকে ভর্তি করে দিচ্ছে, কিন্তু সাতটা কলসির জল আজ একটা কলসিকে ভর্তি করতে পারছে না। মানে একজন মা পাঁচটি সন্তানকে জন্ম দিচ্ছে, পাঁচটি সন্তানকে জন্ম দিয়ে লালন পালন করে কত কষ্ট করে মানুষের মতো করে মানুষ করছে, কিন্তু ওই পাঁচটি সন্তান যখন বড় হয়, সেই পাঁচটি সন্তান বড় হয়ে ওই একজন মাকেই আর খেতে দিতে পারছে না।
হরি বল হরি বল হরি বল।
কিন্তু মা মনে রাখবেন, যারা মাকে কাঁদায়, যারা মাকে কষ্ট দেয়, তাদেরকে কিন্তু ফল ভোগ করতেই হবে। তার ছোট্ট একটা দৃষ্টান্ত দেখুন বাবা, একটা ছোট্ট বাচ্চা, একটা ছোট্ট বাচ্চা তার ঠাকুমাকে বলছে, ও ঠাকুমা, ঠাকুমা, ঠাকুমা শোনো, আমার মা তোমাকে যে প্রত্যেক দিন ওই মাটির মালসাটাই করে খেতে দেয়, মন দিয়ে শুনবেন, আমার মা ওই যে তোমাকে প্রত্যেক দিন মাটির মালসাটাই করে খেতে দেয়, ঠাকুমা সেই মাটির মালসাটা লয়ে গিয়ে আজ তুমি কল পাড়ে গিয়ে ঠুকে ভেঙে দেবে। সেই ঠাকুমা মনে মনে ভাবছে, আরে আমার ছেলে বৌমা অমানুষ হলেও আমার নাতিটা মানুষের মতো মানুষ হবে।
নাতির কথা শুনে তার ঠাকুমা কি করলো, ওই মাটির মালসাটা লই আর ঠুকে ওই কল পাড়ে গিয়ে ভেঙে দিলেন। যেই না ভেঙে দিয়েছে, সেই ছোট্ট বাচ্চা ছেলেটি বলে তার নাতি তার মাকে ডাকছে, মা, ও মা, মা। তার বৌমা ছুটতে ছুটতে এসে তার শাশুড়িকে দেখছে যে মালসাই করে তাকে খেতে দেয় সেই মালসাটি ভেঙে পড়ে আছে। সেই ছোট্ট বাচ্চাটি বলছে, জানো মা, ও মা জানো, ঠাকুমাকে যে মালসাই করে খেতে দিতে, ঠাকুমাকে প্রত্যেকদিন যে মালসাটি করে খেতে দিতে, ঠাকুমা আজ মালসাটা ওই কলপারে ঠুকে ভেঙে দিয়েছে।
হরি বল, হরি বল, হরি বল।
সেই বৃদ্ধ মা মনে মনে ভাবছে, আরে আমি ভেবেছিলাম আমার নাতিটা হয়তো মানুষের মতো মানুষ হবে, কিন্তু আমার ছেলে বৌমা যাচ্ছে এক গুণ, তো এই নাতি যাবে চার গুণ এগিয়ে। আমাকে বলে দিল ঠুকে ভেঙে দিতে, আর এখন নিজেই তার মা বাবাকে ডাকছে। তার বৌমা এসে তার শাশুড়িকে বলছে, ছি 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 ছি, আপনার লজ্জা করে না? এক টাকা রোজগার করার ক্ষমতা নেই, যেটাতে করে খেতে দিই সেই মালসাটা আপনি ভেঙে ফেললেন, আপনার লজ্জা করে না? বেশ, আপনি যখন এই মাটির মালসা ভেঙে দিয়েছেন, আজ আপনার ছেলেকে দিয়ে বাজার থেকে আরো একটা মালসা আমি কিনে আনাবো। তা যে মালসাটি আপনি ভাঙলেন সেটি অনেক বড় ছিল, আমাকে অনেকটা করে খাবার দিতে হতো। এবার যে মালসাটি আনাবো সেই মালসাটা একটু ছোট দেখে আনাবো, তাহলে খাবারটা একটু কম লাগবে।
হরি বল, হরি বল।
এমন সময় ওই ভাঙা মালসাটি কুড়িয়ে তার বৌমা ফেলতে যাচ্ছে, আর সেই সময় তার বাচ্চাটি ধরেছে, মা মা, ও মা, তুমি ওই ভাঙা মালসাগুলো ফেলে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছ কেন? দাও ওই ভাঙা মালসাগুলো আমাকে দাও, আমাকে দাও, ওই মালসাগুলো আমাকে দাও। তার মা বলছে, এই এই ভাঙা মালসা টুকরো গুলো লয়ে তুই কি করবি? সেই বাচ্চাটি তখন বলছে, জানো মা, এই মালসার টুকরোটা লয়ে কি করব জানো? এই ভাঙা মালসার টুকরোটা লয়ে আমি বাজারে গিয়ে দোকান থেকে একটু আঠা কিনে আনবো।
আর আঠা কিনে এনে ওই ভাঙা মালসাটাকে ভালো করে চিটিয়ে আমি যত্ন করে ঘরের মধ্যে তুলে রাখবো।
হরি বল
শোনো মা, যেদিন তোমরা ওই ঠাকুমার মতো করে বড় হব, আমি যখন বড় হব, যেদিন তোমরা হয়ে যাবে ওই ঠাকুমার মতো, আর বড় হয়ে যে মালসা লয়ে আমার ঠাকুমাকে তোমরা খেতে দিতে, ওই মালসাটি লয়ে আমি বড় হয়ে ওই একইভাবে তোমাদেরকে খেতে দেব। নিতাই গৌর হরি বল, হরি হরি।
হরি বল হরি বল হরি বল।
যে যেমন কর্ম করবে। এখন আপনি আপনার শাশুড়িকে খেতে দেবেন না, আপনিও একদিন শাশুড়ি হবেন, আপনারও একটা ছেলে আছে, একটু একটু করে বড় হচ্ছে। আপনার ছেলে মেয়ে আপনার কাছ থেকে যা শিখবে পরে তো তাই আপনাকে ফিরিয়ে দেবে। যে মা দশ মাস দশ দিন ধরে গর্ভে ধারণ করে কত যত্ন করে ছেলেকে একটু একটু করে মানুষ করলো, খেতে পাই না, ঘরে খাবার নেই, সেই মা আমার পরের ঘরে কাজ করে পরের ঘরে এঁঠো বাসন মেজে দেয়, পরের ঘরে গিয়ে ঝাড়ু দিয়ে দেয়, ঘর পুছে দেয়। ওই বাড়ির মালিকরা যে খাবারটুকু দেয় সেই খাবারটাও মা খায় না। সেই খাবারটা লয়ে মা আমার চিন্তা করে এই খাবারটা যদি আমি খেয়ে ফেলি, আবার যে ঘরে সন্তান আছে সে খাবে কি? সেই মা আমার কি করে জানে? সেই আমার মা পরের ঘরে যে কাজ করে, এঁঠো বাসন যে ধুয়ে দেয়, আর ওই এঁঠো বাসনের মধ্যে যে অবশিষ্ট খাবারগুলি পড়ে থাকে, সেই খাবারগুলি খেয়ে মা আমার নিজে বেঁচে থাকে।
হরি বল হরি বল।
আর যে খাবারটুকু পায় সেই খাবারটুকু লই মা আমার নিজ সন্তানের জন্য লয়ে আসে। এই খাবার লয়ে আমার ছেলেকে আমি বড় করব, আমার ছেলেকে আমি মানুষের মতো মানুষ করব, তাতে আমাকে যত কষ্ট হয় আমি কষ্ট করব।
জয় জয় রাধা গোবিন্দ
মা অতি যত্ন করে একটু একটু করে এত কষ্ট করে ছেলেকে বড় করে বাবা। আর সেই ছেলের স্বপ্ন কি জানেন? যে ছেলেকে মা এত কষ্ট করে বড় করছে, সেই ছেলের স্বপ্ন রাতারাতি আমি কেমন করে বড় লোক হতে পারবো, রাতারাতি কি করে আমি ধনী ব্যক্তি হতে পারবো। আর সেই মা, বৃদ্ধ মা লোকের বাড়িতে সারাদিন কাজকর্ম করে রাত্রিবেলায় কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে, ভালো করে চোখে দেখতে পাই না, কোন রকম আটা মেখে আগুনের মধ্যে রুটি করে আর আলু ভেজে ওই অন্ধকারের ভাঙা থালার মধ্যে লয়ে বসে থাকে। আমার ছেলে ফিরে আসবে, খোকা বাবা আমার, আমার ছেলে এলে আমার ছেলেকে খাবারটুকু তুলে দিতে হবে। আর ছেলের শুধু চিন্তা, আমি কি করে ধনী ব্যক্তি হব, আমি কি করে বড় লোক হতে পারবো। সেই ছেলে বড়লোক হওয়ার জন্য একটা ভালো জায়গা খুঁজে পেয়েছে। কি জানেন? এক ধনী ব্যক্তির বাড়িতে এক সুন্দরী মেয়ে আছে। তার ছেলে মনে মনে ভাবছে, ওই ঘরের মেয়েকে যদি আমি বিবাহ করতে পারি, ওই ঘরের মেয়েকে যদি আমি বিবাহ করতে পারি, তবেই আমি রাতারাতি বড়লোক হয়ে যেতে পারবো।
হরি বল হরি বল।
তাই সেই ঘরের সামনে গিয়ে সেই মা মেয়েকে ডাক দিচ্ছে, সেই মেয়েকে ডাক দিচ্ছে, প্রিয়া, প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া। যেই না মেয়েকে নাম ধরে ডাকে, সেই মেয়েটি ছাদের ওপর থেকে দেখে। আর যেই না মেয়েটাকে ছাদের ওপর দেখেছে, অমনি সেই ছেলেটি চিৎকার করে বলে, ও প্রিয়া, প্রিয়া, দেখো আমি তোমাকে কত ভালোবাসি, প্রিয়া আমি তোমাকে কত ভালোবাসি। তোমার বিশ্বাস হচ্ছে না প্রিয়া? ঠিক আছে, তোমার যদি বিশ্বাস না হয়, এই দেখো আমি নিজের হাত কেটে রক্ত ঝড় ঝড় করে ঝরে পড়ছে, এই দেখো নিজের হাতটাকে কেটে মা কেটে ফেলেছে, রক্ত ঝরে পড়ছে, আর দেখাচ্ছে, এই দেখো প্রিয়া আমি তোমাকে কত ভালোবাসি, দেখো প্রিয়া দেখো আমি তোমাকে বিবাহ করতে চাই। সেই মেয়েটা ছাদের নিচে নেমে এলেন। নিচে নেমে এসে আর জিজ্ঞাসা করছে, কি বললে তুমি?
তুমি আমাকে ভালোবাসো? বলছে হ্যাঁ প্রিয়া, আমি তোমাকে এতটাই ভালোবাসি, তোমার জন্য তুমি যদি আমাকে বলো আগুনে ঝাঁপ দিতে, আমি আগুনে ঝাঁপ দিতে রাজি। তুমি যদি বলো পাহাড় থেকে আমাকে ঝাঁপ দিতে হবে, আমি পাহাড় থেকে ঝাঁপ দিতেও রাজি। বেশ, তুমি যদি আমাকে এতটাই ভালোবাসো, শোনো, তুমি এই কাজ করতে পারবে কি বলো প্রিয়া? তুমি যা বলবে আমি তাই করতে রাজি। প্রিয়া শোনো, তোমার বাড়িতে কে আছে? প্রিয়া বলছে তোমার বাড়িতে কে আছে? আমার বাড়িতে আমার বাড়িতে কেউ নেই, শুধু আমার বাড়িতে এক বৃদ্ধ মা, আমার মা শুধু আছে। শোনো, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো, তুমি এক কাজ করো, যাও, তুমি যদি তোমার মায়ের কাছ থেকে তোমার মায়ের বুকটাকে বিদীর্ণ করে চিরে তোমার মায়ের বুকের ভেতর থেকে হৃৎপিণ্ডটাকে ছিঁড়ে বের করে এনে তুমি যদি আমার হাতে তুলে দিতে পারো, তবেই আমি জানবো তুমি আমায় ভালোবাসো।
হরি বল হরি বল হরি বল হরি বল
যেই না এই কথা বলেছি, সেই ছেলেটা বলছে বেশ, আমার মায়ের বুক থেকে চিরে আমি যদি মায়ের হৃৎপিণ্ডটাকে বের করে এনে তোমার হাতে তুলে দিতে পারি, তবে তাহলে তুমি আমায় বিবাহ করবে তো? মানে তার একটাই স্বপ্ন, সে বড় লোক হতে চায়। বেশ ঠিক আছে, আমি তাই করব। তাই ছেলে কি করছে, ছুটতে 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 তার মায়ের কাছে চলে যাচ্ছে। আর তার বৃদ্ধ মা ওই গভীর রাতে থালার মধ্যে রুটি লয়ে অঝোর নয়নে কাঁদছে, খোকা আমার আসবে, খোকা আমার এলেই আমি খেতে দেব।
হরি বল হরি বল হরি
মা দীর্ঘ সময় ধরে কানতে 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 ঘুমিয়ে পড়েছে। আর সেই ছেলে এসে আজ কি করলো জানেন বাবা? আসার পরে ধারালো কোনো অস্ত্র খুঁজে পায়নি, কি করলো, সবজি কাটা বটিটাকে লয়ে তার মা ঘুমিয়ে পড়েছে, আর প্রচন্ড জোরে তার মায়ের বুকের মধ্যে আঘাত করতে থাকে। এই আঘাত করতে করতে তার মায়ের বুকটাকে চিরে হৃৎপিণ্ডটাকে বের করে আর ছুটতে ছুটতে চলে যাচ্ছে, প্রিয়া প্রিয়া। আর তার মা যন্ত্রণায় ছটফট ছটফট করছে আর কাঁদছে, খোকা আমাকে বাঁচা, খোকা আমাকে বাঁচা। আর নিজের সন্তান সেই হৃৎপিণ্ডটাকে লয়ে ছুটতে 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 চলে আসছে মা। ওই ঘরের মধ্যে যেই না প্রবেশ করবে, ওই চোকাটার মধ্যে পায়ের মধ্যে লেগে আর হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। আর যেই না হোঁচট খেয়ে পড়েছে, হাতের মধ্যে হৃৎপিণ্ডটা আছে, হৃৎপিণ্ডটা ছিটিয়ে গিয়ে একটু দূরে পড়ে গেছে। আর যেই না তার সন্তান ওই চোকাটার মধ্যে হোঁচট খেয়ে মাটিতে পড়েছে, অমনি চিৎকার করে বলে উঠলেন, মা! ও দেখবেন বাবা, আমরা যদি একটু কষ্ট পাই, একটু যদি হঠাৎ করে আঘাত পাই, আগে কিন্তু মা কথাটা মুখে আসে, আসে না? এ মা ডাকটা যে মা কঠিন ডাক। মা, যে মায়ের জন্য আমরা এই পৃথিবীর আলো দেখেছি, যেই না হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেছে, তার সন্তান আগেই নাম রয়েছে মা। আর সেই পড়ে আছে যে হৃৎপিণ্ডটা মাটিতে কাঁপতে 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 বলে উঠলেন, খোকা,
মায়েরা নিজ নিজ সন্তান নিজ নিজ দায়িত্বে রাখবেন।
খোকা, কতদিন তুই আমায় মা বলে ডাকিসনি খোকা, তোর লাগেনি তো বাবা।
সন্তানটি যদি কেউ পেয়ে থাকেন কমিটির বক্সের এখানে জমা দেবেন।
খোকা, যে মা ডাক শোনার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করে বসেছিলাম, খোকা আর একবার মা বলে ডাক বাবা। সেই হৃৎপিণ্ডটা মাটির মধ্যে কাঁপতে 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 বলে উঠলেন, খোকা তোর লাগেনি তো বাবা।
বাচ্চা একটি বাচ্চা হারিয়ে গিয়েছে,
ওগো মা ছাড়া দুনিয়া
বাচ্চাটির সন্ধান যে কেউ পেয়ে থাকেন
আপন কেহ না, হয় না আপন কেউ হয় না।
হরি বল হরি।
মা ছাড়া দুনিয়া আপন কেহ না, হয় না
মা,
ঝাউগাছা কমিটি সদস্য
কখনো হয় না।
বাসটি কাছ থেকে একটি ছেলে হারিয়ে গিয়েছে, যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন আমাদের
সে ভেতর থেকে কাঁপতে কাঁপতে চিন্তা করুন যে হৃৎপিণ্ডটা মাটিতে ছটফট ছটফট করছে, মাটির মধ্যে কাঁপছে যে সন্তান এত কষ্ট করে তাকে আঘাত করে যে মায়ের বুকটাকে চিরে হৃৎপিণ্ডটাকে বের করে এনেছে, আর সেই হৃৎপিণ্ডটা মাটির মধ্যে পড়ে কাঁপছে আর বলছে, খোকা
একদিন পাঁচ বছরের যদি কোনো কায়দায় ব্যক্তি পেয়ে থাকেন, সন্তানটি কমিটি বক্সের এখানে জমা দেবে।
তোর লাগেনি তো বাবা? মা,
সতী গৌরভক্ত কিন্তু নিয়ে দিয়ে আমাকে এক মিনিট সময় দেন।
মা,
সতী গৌরভক্ত আমাদের মহামঞ্চ থেকে একটি বার্তা।
কৃষ্ণ জয় নিতাই জয় রাধেশ্যাম। সেই মেয়েটি বলে উঠলেন, কই তোমাকে যে আমি বলেছিলাম এনেছো, তোমার মায়ের বুকের ভেতর থেকে হৃৎপিণ্ডটাকে বের করে এনেছো? তার সন্তান বলছে, হ্যাঁ প্রিয়া, আমি এনেছিলাম তো, আমার মায়ের বুককে বিদীর্ণ করে চিরে আমি হৃৎপিণ্ডটাকে বের করে এনেছিলাম প্রিয়া, কিন্তু জানো প্রিয়া, ওই হৃৎপিণ্ডটা ওই মাটিতে পড়ে গেল, আমি হোঁচট খেলাম আর মাটিতে পড়ে গেল। আর জানো ওই পড়ে যাওয়া হৃৎপিণ্ডটা কাঁপতে কাঁপতে আমাকে তখন বলছে কি জানো প্রিয়া, বলছে খোকা তোর লাগেনি তো বাবা? সেই মেয়েটি তখন বলে উঠলো, তাহলে তুমি আমায় ভালোবাসো। যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তোমাকে জন্ম দিল, যে সেই মাকে মেরে হত্যা করে নিজের মায়ের হৃৎপিণ্ডটাকে বের করে এনে দিতে পারে, সে ভালোবাসবে আমাকে।
হরি বল
তাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল।
যে মায়ের ভালোবাসার দাম দিতে জানে না, যে মায়ের মর্মটা বোঝে না, সে আর কি ভালোবাসতে পারে? তাই যারা মাকে কাঁদায়, যারা মাকে কষ্ট দেয়, তারা কোনোদিন এ জগতে সুখী হতে পারে না। মা কেমন জানেন, যে সাথে যেই হোক না কেন, কাঁদালে কাঁদিতে হয়, এ কথা পুরাণী কয়, এ কথা যে কভু মিথ্যা নয়, এ কথা যে কভু মিথ্যা নয়। নিতাই গৌর হরি বল।
কাদালে কাঁদিতে হয়, এ কথা পুরাণে কয়, এ কথা যে কভু মিথ্যা নয়।
কিছু করার নেই,
এ কথা যে কভু মিথ্যা নয়।
সাউন্ড বাড়াতে বলবো? এত বারবার বলছি সাউন্ড তো তোলে না, ভক্তরাই শুনতে পারছে না যখন। হ্যাঁ, নিষেধ আছে, নিষেধ আছে, তাহলে কিছু করার নেই। আমরাও যে গাইছি আমরাও ভালোভাবে শুনতে পাচ্ছি না। যেমনই করিবে কর্ম তেমনই ফল ভোগ হয়, এ কথা যে কভু মিথ্যা নয়, এ কথা যে কভু মিথ্যা নয়।
যেমনই করিবে কর্ম তেমনই ফল ভোগ হয়, এ কথা যে কভু মিথ্যা নয়, কথা যে কভু মিথ্যা নয়।
তাহলে কাঁদালে কাঁদিতে হয়, এ কথা পুরাণে কয়। তুমি যেমনই কর্ম করবে তোমার ফল ভোগ তোমাকে করতেই হবে। এমন সময় সমস্ত সখাগণ বলছে, আই কানাই, তুই আজ বড্ড মায়ের বড়াই করছিস। হ্যাঁ, তুই কি বলছিস? মা কাঁদানো ভালো নয়, মা কাঁদানো ভালো নয়।
আপনাদের বাচ্চা নিজ দায়িত্বে রাখবেন।
কিন্তু হ্যাঁ রে ও কানাই শোন, জানি রে জানি রে কানা,
হরি বল হরি বল।
মা তোর কত ভালোবাসে, সামান্য নবনীর তরে বেঁধেছিল গাছে। নিতাই গৌর হরি বল।
জানি রে জানি রে কানা, মা তোর কত ভালোবাসে, সামান্য নবনীর তরে বেঁধেছিল গাছে।
এই কানাই, তুই যে তোর মায়ের বড়াই করছিস, মা কাঁদানো ভালো নয়, মা কাঁদানো ভালো নয়, তোর মা যে তোকে কত ভালোবাসে আমাদের আর জানতে পার কি নেই। জানি রে জানি রে কানাই, মা তোর কত ভালোবাসে, সামান্য নবনীর তরে বেঁধেছিল করে। নিতাই গৌর হরি বল।
জানি রে জানি রে কানা, মা তোর কত ভালোবাসে, সামান্য নবনীর তরে বেঁধেছিল গাছে।
যেদিন জামাল অর্জুন দুটি বৃক্ষ বাবা, জামাল আর অর্জুন দুটি বৃক্ষ কৃষ্ণদের ঘরের আঙিনার মধ্যেই ছিল। তাই বলছে, ওরে শোন শোন, জামাল অর্জুন দুটি বৃক্ষ চাপা ছিল তোর গায়, সেদিন মা নন্দ রানী ছিল রে কোথায়? হরি বল। তাহলে বাবা জানি রে জানি রে কানাই, মা তোর কত ভালোবাসে, সামান্য নবনীর জন্য তোর বেঁধেছিল এই করে, হ্যাঁ আবার বেঁধেছিল তোকে গাছেও, যে গাছ দুটির নাম জামাল আর অর্জুন। তাহলে এই তত্ত্বটি আমরা জানবো। তাহলে করে বন্ধন করেছিল কি মা যশোমতী? কোন দিন? তুই যাই তোর মায়ের বড়াই করছিস, হ্যাঁ রে শোন, যেদিন ললিতা সখী অতি যত্ন করে কয়েকটি ভাণ্ডে নবনী সাজিয়েছিল কৃষ্ণ সেবায় লাগাবে বলে, অতি যত্ন করে নবনী সাজায়, আর অন্তর্যামী ভগবান ভক্তের মনের বাসনা পূর্ণ করবে বলে। আস্তে আস্তে, একাই তো শোনা যায় না বাবা, একটু আস্তে আস্তে বলছে। হ্যাঁ রে, সামান্য নবনীর জন্য বেঁধেছিল হাতে, কোন দিন? যেদিন ললিতা সখী অতি যত্ন করে কয়েকটি ভাণ্ডে নবনী সাজিয়েছিল, কৃষ্ণ তাড়াতাড়ি করে ভক্তের বাসনা, মনের বাসনাটা পূর্ণ করবে বলে আজ কি করলো? রাত্রিবেলায় কৃষ্ণ রাত্রিবেলায় চোরের মতো চুরি চুরি, মানে চুরি করে চুপি চুপি ললিতার ঘরে গিয়ে ললিতার ভাণ্ড সে নবনীর জন্য কি করলো?
যদি ভক্ত।
ভক্তের সাজানো নবনী সে তো খেলো বাবা, আবার কৃষ্ণ কি করলো জানে? নবনী প্রচার করা ভাণ্ডগুলো পর্যন্ত ভেঙে দিয়েছিলেন। কেন না কৃষ্ণ মনে মনে ভাবছে সবই তো আমার ভক্তের সাজানো, তা ভাণ্ডের মধ্যে যে অবশিষ্ট নবনী লেগে আছে সেটা কি গ্রহণ করবে না? সেটা কি ভগবানের সেবায় লাগবে না? তাই ভাণ্ডগুলো ভেঙে দিল, আর ভাণ্ডের মধ্যে যে অবশিষ্ট নবনী লেগে আছে সব গ্রহণ করলেন।
হরি বল হরি
এমন সময় ললিতা দেখতে পেয়ে তাড়া করে নিয়ে যায়, ওকে ধর, ওকে ধর, ওই নন্দের বেটা কেলে ছোড়া আমার সব নবনী খেলো, ওকে ধর, ওকে ধর।
ধর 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 ধর।
তাড়া করে নিয়ে আর অন্তর্যামী ভগবান ছুটতে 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 গিয়ে মায়ের কোলের পিছনে গিয়ে লুকিয়ে পড়ে, লুকিয়ে পড়ে। একবার এইদিকে তাকায় আর কৃষ্ণ একবার মায়ের পিছন থেকে একবার এদিকে তাকাচ্ছে, একবার ওদিকে তাকাচ্ছে। আর ললিতা গিয়ে বলছে, মা শোনো, তোমার গোপালের জ্বালায় আমাদেরকে এবার বৃন্দাবন ছেড়ে চলে যেতেই হবে। বলছে কেন রে ললিতা, কি হয়েছে কি হয়েছে জানো? শোনো, তোমার গোপাল আমার নবনী তো খেয়েছে, আবার নবনী প্রচার করা ভাণ্ডগুলো পর্যন্ত ভেঙে দিয়েছে।
হরি বল হরি বল।
ও এই ব্যাপার। বলে ললিতা শোন, আমি কথা দিচ্ছি, আমার গোপালকে আর আমি কোথাও যেতে দেব না, আমি বাড়ি থেকে বেরোতে দেব না। এই দেখ, আমার গোপালকে আজ থেকে আমি দড়ি দিয়ে বন্ধন।